আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি লাইভে হচ্ছে আপনাদেরকে স্বাগতম জানাই। এখন লন্ডন টাইম সকাল 9টা 13 মিনিট। সো মর্নিং টাইম, সকালে ভাবলাম যে ব্রেকফাস্ট করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেশের বাইরে আসলে এত সময় হয় না। বাংলাদেশে তো মা বাবা থাকে, ফ্যামিলির লোকজন থাকে, মা তো স্পেশালি বা বড় বোন থাকলে সকালে নাস্তা হিসাবে পরোটা ভাজে, হ্যাঁ, খিচুড়ি রান্না করে, কত কি করে। বাট দেশের বাইরে কিন্তু এত সময় নেই। তো আমরা এখানে কি করি, আমরা আসলে কি খাই? আমরা কি তার মানে পরোটা খাই না? আমরাও পরোটা খাই, কিন্তু এখানে কিছু রেডিমেড পরোটা পাওয়া যায়, সে রেডিমেড পরোটাগুলো আমরা খাই। খেতে বেশ ভালোই লাগে। আমার ছেলে মোহাম্মদ ঘুমাচ্ছে, সো ভাবলাম যে নাস্তাটা করে ফেলি। এই যে হয়ে গেছে পরোটা, একটু পুড়ে গেল।
এই পরোটাটা মেনলি হচ্ছে এই যে রেডিমেড কিনতে পাওয়া যায় পরোটা, এই পরোটাগুলো আমরা নিয়ে আসি, ফ্রোজেন করা থাকে। তো এটা ডিপে রেখে দিয়ে দেন হচ্ছে আপনার খাই, যখন খাই আর কি। আমি যখন রাজশাহী থেকে লন্ডনে আসি, তো শুরুতে যেদিন পরোটা খাই আর কি, এখানকার পরোটা, কেনা পরোটা। তো নর্মালি তো রাশিয়াতে এগুলো আসলে পাওয়া যেত না, কারণ এই খাবারগুলো তো আমরা এশিয়ানরাই বেশি খাই, তাই না? ফরেনাররা তো আসলে পরোটা, সকালে পরোটা, গরম গরম পরোটা, ডিম ভাজা, আলু ভাজা, খিচুড়ি, এগুলো তো আসলে ফরেনাররা এগুলো খায় না, ওরা ইংলিশ ব্রেকফাস্ট খায়, স্পেশালি ইংল্যান্ডে। তো যখন ইংল্যান্ডে আসি তখন হচ্ছে আমি পরোটা নিলাম আর কি, I mean পরোটা কিনলাম। পরোটা কেনার পরে হচ্ছে আপনার আমি শুরুতে ভুল করছিলাম যে তেল দিয়ে ভেজে ফেলছিলাম। তেল দিছিলাম, আসলে এই পরোটাতে তেল দেওয়ার কিছু নাই, এটা পুরো রেডিমেড একটা পরোটা, জাস্ট আপনার গরম করতে হবে তাওয়াতে। এভাবে চাপ দিলে দিয়ে দিয়ে এমনিতেই আপনার যে তেল আছে ভিতরে ওটা বের হয়ে আসবে। আমার ছেলে ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম নাস্তাটা করে আমার হাতে যে কাজগুলো আছে কাজগুলো করে ফেলি। এভাবে চেপে চেপে মানে এই কেনা পরোটাগুলো যদি ভাজা যায় একেবারে খেতে অনেক মজা লাগে। ডিম পরোটা যে কোনো কিছু দিয়ে খাওয়া যায় আর কি। সরি, ডিম পরোটা বলতেছি, ডিম, সবজি, মাংস, ডাল যে কোনো কিছু দিয়ে এই পরোটাগুলো খেতে কিন্তু অনেক মজা, বুঝছেন? তো আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা আপনারা চাইলে এই পরোটাগুলো খাইতে পারেন এভাবে। বেশিরভাগ মানুষই খায় এগুলো, কেনা পরোটাই খায়। বাইরে যারা আছে, দেশের বাইরে যারা আছে, তারা ম্যাক্সিমাম লোকই হচ্ছে এইভাবে পরোটা খায় আর কি, কিনে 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 খায়। কারণ এখানে আসলে এত সময় নাই যে বানিয়ে খাবো। আল্লাহ! আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করবেন। এখন ইউরোপে যদি থাকেন আপনাদের ওখানে কয়টা বাজে, বা মিডল ইস্ট কান্ট্রিগুলোতে যদি কেউ থাকেন কয়টা বাজে জানাবেন। আমেরিকায় থাকেন নিউ ইয়র্ক টাইম কয়টা বাজে এখন জানাবেন। যা পুড়িয়ে ফেলছে। পরোটার সাথে আসলে ডিম না খেলেই চলে না, পরোটা মানেই ডিম। নাস্তা রেডি। যারা এখনো নাস্তা করেন নাই চলে আসেন নাস্তা খাইতে।
তো thank you so much. এই ছিল সকালের নাস্তা।